হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তোমাদের কিন্তু আমি কথা দিয়েছিলাম দোপাটির ওপর যে সিরিজটা চলছে এটা একদম কন্টিনিউ হবে, একদম গাছ বসানো থেকে ফুল ফোটা একদম সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমাদের দোপাটি গাছ করতে জীবনে কোনো রকমের অসুবিধা না হয়। তো আমার দোপাটি গাছগুলোর বর্তমান কন্ডিশান দেখো, মানে কীরকম ট্রান্সফরমেশান হয়েছে গাছগুলো তোমাদের একটু দেখাচ্ছি। একটা জিনিস তোমাদের আমি প্রথমেই বলবো যে যে কোনো গাছ যদি একদম স্টার্টিং থেকে, মানে শুরু থেকে যদি হান্ড্রেড পারসেন্ট অর্গানিক করো, মানে একদম অর্গানিক, কোনো কেমিক্যাল নেই, তাহলে তার চেহারা অটোমেটিক্যালি ভালো হবে, কোনো রকমের কেমিক্যাল ইউজ করে কিছু করার প্রয়োজন পড়বে না। আমার এই দোপাটি গাছগুলোর চেহারা জাস্ট দেখা, একটু দূর থেকে তোমাদের দেখাচ্ছি, মানে কতটা বুশি আর কতটা ব্রাঞ্চ ঝাঁকড়া যাই বলো হয়েছে। দেখো গাছগুলো কিন্তু বিশাল লম্বা হয়নি, দেখো কিন্তু কতগুলো ব্রাঞ্চ জাস্ট দেখো। আমি কিন্তু এখনও গাছগুলোতে পিঞ্চিং করছি, ঠিক আছে। পিঞ্চিংটা সবসময় বলেছি বুঝে করতে হবে, মানে এই না যে মানে অনির্বাণ পিঞ্চিং করতে বলেছে মানে দে পিঞ্চিং করে, এই জিনিসটা যেন না থাকে, মানে বুঝে বুঝে পিঞ্চিং করতে হবে। পিঞ্চিং করেছিলাম বলেই গাছগুলোর কীরকম ব্রাঞ্চেস এসছে জাস্ট তোমাদের সামনে দেখাচ্ছি। অলরেডি ফুল ফোটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো সব থোকা দোপাটি এখানে আছে, আর প্রতিটা গাছে কিন্তু ফুলে ফুলে ভর্তি, মানে কুড়িতে দেখো কত কুড়ি, মানে প্রতিটা ব্রাঞ্চে তোমরা কিন্তু কুড়ি দেখতে পাবে। ফুল থাকে না যদিও, মানে সকালবেলা হলেই ফুল সব চলে যায় ঠাকুরের চরণে, তো তাও কিছু ফুল আমি আজকে তোমাদের দেখাতে পারছি। ইউজুয়ালি দোপাটি ফুল একদমই গাছে থাকে না, সকালবেলায় উঠে যায়। তো আজকে যে কথাগুলো বলবো তাদের জন্য যাদের গাছে ফুল আসছে না বা যাদের চেহারা খারাপ। দেখো প্রথমেই তোমাদের বলছি, আমাদের ভিডিও যারা দেখেছো শুরু থেকে, গাছগুলো কিন্তু আমি ডাইরেক্ট বেডের মধ্যে বসিয়েছিলাম, ঠিক আছে। আর বেডের মাটি কি বানানো আছে সেটা তোমরা I think জানো, যারা পুরনো বন্ধু তারা তো জানে, যারা নতুন বন্ধু তাদের জন্য একটুখানি জাস্ট বলে দিই। বেডে যে মাটিটা ইউজ করা হচ্ছে একদম হালকা মাটি, মানে এখানে মানে এমন কিছু আমি ইউজ করিনি যাতে মাটিটা খুব ভারী হয়ে যাবে। কারণ দেখো আমি যতই ঢালাই করে বেড বানাই যাই, মানে আলটিমেটলি ছাদের ওপরেই তো লোডটা পড়ছে, তো সেই লোডটা কমানোর জন্য এখানে কিন্তু কোকোপিটও ব্যবহার করা হয়েছে, ভার্মি কম্পোস্ট, তার সাথে গোবর সার, মাটি, বালি এইসব মিশিয়ে কিন্তু এই মাটিটা তৈরি করা হয়েছে, যাতে হালকাও হবে প্লাস গাছে যাতে উর্বর শক্তি ভালো থাকে সেটাও যেন দেখ।
তো যেহেতু কোকোপিট ব্যবহার করেছিলাম, মাটিটা খুব হালকা হয়েছে, আর কোকোপিট জানো যত দিন যায় সেটা ডিকম্পোস্ট হতে থাকে, হতে হতে কিন্তু গাছের জন্যই ভালো। এবার এই গাছে কিন্তু আমি সত্যি কথা বলছি কোনো রকমের সর্ষের খোলের জল আজ পর্যন্ত ব্যবহার করিনি। হ্যাঁ, এটা শুনতে মানে তোমাদের অনেকের চমকে যাবে অনেকে, কিন্তু এই যে গাছগুলো এত বড় হয়েছে, আমি কিন্তু এখনও অবধি একবারও কোনো সর্ষের খোল এই গাছে কিন্তু দিইনি। তারপরেও গাছের চেহারা তোমরা দেখতে পাচ্ছ। তার পরিবর্তে আমি কি করেছি, লাস্ট ভিডিও যাদের মনে আছে আমি তোমাদের বলেছিলাম যে আমি করেছিলাম পিঞ্চিং, পিঞ্চিংটা আমি করেছিলাম। পিঞ্চিং করার সাথে সাথে গাছের ব্রাঞ্চের সংখ্যা বেড়েছে। এবার শুধু পিঞ্চিং করে দিলেই তো গাছ এরকম হবে না, সেটা তোমরাও জানো। এর সাথে আমি দুটো জিনিস করেছি। এক নম্বর হচ্ছে ইকোম্যাক্স জি, ইকোম্যাক্স জি বলে যে খাবারটা নার্সারিতে পাওয়া যায়, সেই ইকোম্যাক্স জিটা ব্যবহার করেছি। কেন এখানে ইকোম্যাক্স জি ব্যবহার করেছি তোমাদের অনেকের প্রশ্ন রাখতে পারে। ইকোম্যাক্স জি ব্যবহার করার কারণ হচ্ছে ইকোম্যাক্স জিটা হচ্ছে hundred percent organic, hundred percent organic একটা খাবার। যারা পদ্ম চাষ করে বা যারা জলে পদ্ম বাগানে করে, তো তাদের কাছে শুনবে যে ইকোম্যাক্স জি তারা খুবই ব্যবহার করে। এত অর্গানিক, টোটালি অর্গানিক, কিন্তু জিনিসটা কিন্তু খুবই ভালো। তো এখানে আমি ইকোম্যাক্স জি গাছের গোড়ায় গোড়ায় দিয়েছিলাম। তার সাথে গত ভিডিওতেই তোমাদের আমি বলেছিলাম যে এই গাছে কিন্তু আমি প্রয়োগ করেছি ওএসডি কম্পোস্ট। ওএসডি কম্পোস্ট দেওয়ার পর আমি দেখলাম গাছে কিন্তু একটা হিউজ চেঞ্জ এলো, গাছের যে বৃদ্ধি তার গতি কিন্তু অনেকটা বাড়লো। ব্যাস, আমি আর কিচ্ছু করিনি, শুধু ইকোম্যাক্স জি দিয়েছি, ওএসডি কম্পোস্ট, তাও ইকোম্যাক্স জি একবার দিয়েছিলাম গাছের বয়স যখন এক মাস হয়েছে, আর ওএসডি কম্পোস্ট এই দিন পনেরো কুড়ি আগে দিয়েছিলাম। আর কিচ্ছু করিনি। যা কামাল বা যা তোমরা গাছের এখন পরিবর্তন যে যাই বলি দেখতে পাচ্ছ, সব কিন্তু এই দুটো জিনিসের জন্য। প্লাস আমার মাটি তো অর্গানিক জানো। এই হলো আমার মানে গল্প যেটা আমি করেছি। এবার যাদের ফুল আসছে না, যাদের গাছে একদম ফুল আসছে না, তারা কি করবে? দেখো, সবথেকে সহজ সার যেটা দিলে তোমাদের গাছে হান্ড্রেড পার্সেন্ট ফুল আসবে। আর যেহেতু এখন একটা নিম্নচাপের সময় চলছে, আমার এখানে তো মানে নিম্নচাপ হচ্ছে, মানে কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, স্টিল now. আরে তোমাদের একটু দেখাই মেঘটা কীরকম হয়ে আছে, জাস্ট দেখো পুরো মেঘে মেঘাচ্ছন্ন। তো এইরকম একটা পরিস্থিতিতে তোমরা কিন্তু এই সর্ষে খোলের জল, বাদাম খোলের জল, তারপর এই ধরনের জিনিসপত্রগুলো এখন গাছে একদম ব্যবহার করতে পারবে না, না ব্যবহার করতে পারবে কোনো মিক্স ফার্টিলাইজার, ঠিক আছে? তো তার পরিবর্তে তোমাকে কিন্তু করতে হবে এনপিকের ব্যবহার। এনপিকে ব্যবহার না করলে গাছ কিন্তু ভালো হবে না, ঠিক আছে? এটা শুধু তাদের জন্যই বলছি যাদের কাছে একদমই কুড়ি আসছে না, যাদের কাছে একদমই ফুল আসছে না, গ্রোথ ভালো হচ্ছে না, ঠিক আছে? দেখো আরেকবার দেখাই কত কুড়ি, জাস্ট দেখো কত কুড়ি, ঠিক আছে? অর্গানিক করার এটাই মজা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক যদি শুরু থেকে করো না, ইভেন এই গাছে মানে রোগ পোকার জন্য যে স্প্রে সেটাও কিন্তু অর্গানিকই করা হয়েছিল। এখন অবধি কোনো রকমের ফাঙ্গিসাইড স্প্রে করিনি, হ্যাঁ এই গাছে কোনো রকমের ফাঙ্গিসাইড স্প্রে করিনি, দেখো আমার গাছে কিচ্ছু হয়নি, ঠিক আছে? তো এবার যেটা বলছিলাম যে এনপিকের মধ্যে কী ব্যবহার করতে সব থেকে ভালো হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ দু চারটে করে দানা টব মানে টবের ধার বরাবর দিয়ে দাও, ওর কাজ করতে থাকবে, ঠিক আছে? এছাড়াও তোমরা কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োগ করতে পারো। ক্যালসিয়াম নাইট্রেট আমি এর আগে অনেকবার তোমাদের বলেছিলাম ক্যালসিয়াম নাইট্রেটের কথা। তো ক্যালসিয়াম নাইট্রেট তোমরা গাছে দিতে পারো, তোমাদের গাছে বৃদ্ধি ভালো হবে, গাছে কিন্তু ফুল আসবে। এবার কারুর যদি গাছের ভালো গ্রোথ থাকে, মানে সুন্দর গ্রোথ আছে কিন্তু একটাও কুড়ি আসছে না, সেই ক্ষেত্রে কী করতে হবে? তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি পটাশজনিত খাবার দাবার তোমাদের দিতে হবে। সবথেকে বেস্ট হবে জিরো জিরো ফিফটি। তো জিরো জিরো ফিফটি তোমাদের কাছে যদি থাকে তোমরা জিরো জিরো ফিফটি দিতে পারো, তো অবশ্যই স্প্রে করে তেরো শূন্য পঁয়তাল্লিশ দিতে পারো, ঠিক আছে? এই দুটো দিতে পারো। সেটা তাদের জন্য বললাম যাদের গাছের চেহারা ভালো আছে কিন্তু ফুল আসছে না, বোঝা গেছে? কিন্তু যদি ওয়েদার ভালো থাকতো, ওয়েদার যদি ঠিকঠাক থাকতো, আমি জানি না সবার জায়গায় ওয়েদার কীরকম আছে, তো যাদের ওয়েদার ভালো আছে, বৃষ্টি বাদলা কিছু হচ্ছে না, তোমরা স্রেফ মানে সর্ষের খোলে জল দাও, এনাফ, মানে ওতেই কিন্তু ফুল চলে আসবে, ঠিক আছে? কিন্তু মানে বর্তমানে যা মানে আকাশের কন্ডিশান, এই সর্ষের খোল টোল দেওয়া যাচ্ছে না, একদমই খুবই খারাপ অবস্থা। আমিও দিতে পারি, আমি তো এমনিও দিইনি, ঠিক আছে? তো এনপিকে দিয়েই তোমাদের কিন্তু কাজ করতে হবে, না হলে কিন্তু ফুল আসা একটু চাপ আছে, ঠিক আছে? আর স্টিল now যেটা বললাম, বুঝে বুঝে পিঞ্চিং এখনও আমি করছি, তোমাদেরও বলবো যে অবশ্যই পিঞ্চিংগুলো কিন্তু করতে। পিঞ্চিং করলেই তোমাদের গাছে কিন্তু সুন্দর ব্রাঞ্চ আরও বাড়বে, আর গাছে যত সুন্দর ব্রাঞ্চ বাড়তে থাকবে তত কিন্তু গাছে সুন্দর সুন্দর ফুল আসতে থাকবে, বোঝা গেছে? এই গাছগুলো কীরকম সাইজের আমি এনে বসিয়েছিলাম যদি তোমাদের মনে থাকে তোমরা জানবে কীরকম সাইজ এনেছিলাম আর আজকে বর্তমানে গাছগুলোর কীরকম চেহারা, ঠিক আছে। অনেকে বলে যে গ্যালিফ স্ট্রিট থেকে বাজে গাছ পাওয়া যায়, গ্যালিফ স্ট্রিটে ভালো গাছ পাওয়া যায় না। গ্যালিফ স্ট্রিটে গাছ সব রকম গাছ পাওয়া যায়, ভালো গ্যালিফ স্ট্রিটে ভালো গাছও পাওয়া যায়, গ্যালিফ স্ট্রিটে খুব ভালো গাছ পাওয়া যায়, আর গ্যালিফ স্ট্রিটে একদম বাজে গাছও পাওয়া যায়। সব কিছু তোমাদের চোখের ওপর। এই সব গাছ কিন্তু গ্যালিফ স্ট্রিট থেকে কেনা, সব চারা এনেছিলাম, সেই চারা বসিয়ে আজকে গাছগুলো এরকম কন্ডিশন। আর আর কিছু বলার নেই মানে দোপাটি নিয়ে, এটাই সম্ভবত দোপাটি নিয়ে আমার শেষ ভিডিও, কারণ সব কিছু তোমাদের বলে দিলাম। এই সময় কিন্তু রোগ পোকার আক্রমণ হয়, যদি তোমরা অর্গানিক ইউজ করো করো, যদি কেমিক্যাল কোনো পেস্টিসাইড ইউজ করো করো, ঠিক আছে, কিন্তু সেটা করতে হবে। আর এই বৃষ্টির মধ্যে তো দেওয়া যাবে না, যখন বৃষ্টিটা থামবে রোদ উঠবে তখন অবশ্যই স্প্রে করবে, কারণ পোকার হাত থেকে যদি বাঁচাতে না পারো খারাপ। আরেকটা জিনিস যেটা এই দোপাটি গাছের বড় সমস্যা, সেটা হচ্ছে গোড়া পচা। গোড়া পচে কিন্তু এই গাছ শেষ হয়ে যায়। তো গোড়া পচে পচা মানে থেকে বাঁচাতে হলে তোমরা মাটিতে ওয়েল ড্রেন করতে হবে, আর দেখতে হবে যাতে গোড়ায় বেশিক্ষণ জল যাতে জমে না থাকে। আমি বেডের মাটি এমন বানিয়েছি, মানে কি বলবো, সে সারা সপ্তাহ ধরে বৃষ্টি হলেও এখানে জল জমবে না, ঠিক আছে। তো গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু তোমাদের দোপাটি গাছকে বাঁচাতে তোমরা পারবে না, বোঝা গেছে? মাথায় যেন এটা থাকে, ব্যাস, তাহলেই তোমাদের সুন্দর দোপাটি গাছ সুন্দর, আরও সুন্দর হবে, আরও ভালো হবে। এই হচ্ছে টোটাল গল্প। এরপরও যদি তোমাদের দোপাটি নিয়ে কারোর কোনো মনে প্রশ্ন থাকে, আমি বলবো আমার দোপাটির যে আগের যে দু তিনটে ভিডিও আছে সেই ভিডিওগুলো একটু দেখো, উপরে দেখো প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা দেখো, সম্পূর্ণ ভিডিও দেখো কী করে গাছ বসিয়েছি এক্সেট্রা এক্সেট্রা। তাহলে তোমাদের কাছে একটা মানে ক্লিয়ার ভিশন থাকবে যে অনির্বাণ কী কী করেছে। তো এই ছিল দোপাটি নিয়ে সিরিজের শেষ ভিডিও। আর এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, আমি উত্তর দিয়ে দেবো। আর প্রয়োজন পড়লে মুশকিল আসানে সেই প্রশ্নের জবাব তোমরা পেয়ে যাবে। দেখো কত মানে সুন্দর কালার, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।